আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আন নাবিল। আজকে আমি আপনাদের একটি গল্প শোনাবো। গল্পটির নাম জলপরী ও কাঠুরে। চলুন গল্পটি শুরু করি। এক বনে বাস করত এক গরিব কাঠুরে। কাঠ বেচে তার সংসার চলতো। একদিন কাঠুরে নদীর ধারে কাঠ কাটছিল। হঠাৎ কুড়ালটি পড়ে গেল নদীতে। নদীতে ছিল অনেক স্রোত ও কুমিরের ভয়। ভয়ে সে নদীতে নামতে পারল না। কুড়াল কেনার টাকাও ছিল না, তাই মনের দুঃখে সে কাঁদতে লাগলো। এভাবে কিছুক্ষণ কেটে গেল। হঠাৎ নদী থেকে উঠে এলো এক জলপরী। সে কাঠুরেকে বলল, তুমি কাঁদছো কেন? কাঠুরে বলল, আমার কুড়ালটি নদীতে পড়ে গেছে। জলপরী বলল, তুমি কেঁদো না, আমি দেখছি। জলপরী নদীতে ডুব দিল। একটু পরে উঠে এলো, হাতে একটা সোনার কুড়াল। বলল, এটা কি তোমার কুড়াল? কাঠুরে বলল, না, এটা আমার না। জলপরী আবার নদীতে ডুব দিল, নিয়ে এলো রূপার কুড়াল। বলল, এটা কি তোমার কুড়াল? কাঠুরে ভালো করে দেখে বলল, না, এটাও আমার না। জলপরী আবার নদীতে ডুব দিল। এবার কাঠুরের লোহার কুড়ালটা নিয়ে এলো। কাঠুরেকে বলল, এটা কি তোমার কুড়াল? কাঠুরে হেসে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল। জলপরী কাঠুরের সততা দেখে খুশি হলো। সে কাঠুরেকে লোহার কুড়ালটা দিল আর উপহার হিসাবে দিল সোনা ও রূপার কুড়াল। সোনা ও রূপার কুড়াল বেচে কাঠুরে অনেক টাকা পেল। তার দিন কাটতে লাগলো সুখে। এ ঘটনা শুনে এক লোভী কাঠুরে এলো নদীর ধারে, কাঠ কাটতে লাগলো। ইচ্ছে করে কুড়ালটি ফেলে দিল নদীতে। তারপর মিছামিছি কাঁদতে লাগলো। এবারও উঠে এলো জলপরী। সব শুনে নিয়ে এলো সোনার কুড়াল। বলল, এটা কি তোমার কুড়াল? কাঠুরে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল। শুনে জলপরীর খুব রাগ হলো, টুপ করে নদীতে ডুব দিল, আর এলো না। সন্ধ্যা নামলো। লোভী কাঠুরে অনেকক্ষণ বসে থাকলো। মনের দুঃখে বলল, লোভ করে নিজের কুড়ালটাও হারালাম। এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম যে লোভ করা ভালো না।